উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, সিবিএসসি, মাদ্রাসা, হাই মাদ্রাসার মতো পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ 28 জন পরীক্ষার্থীকে শুভেচ্ছা বার্তা জানানোর পাশাপাশি তাদেরকে উপহার দিয়ে সম্মানিত করলেন ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদার। দেখুন এই বিষয়ক আমাদের বিস্তারিত প্রতিবেদন।
বাবাকে দেখবি, মাকে দেখবি, হ্যাঁ? আমাদের ওয়ার্ডে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, সিবিএসসি, মাদ্রাসা, হাই মাদ্রাসাতে উত্তীর্ণ করেছে, ভালো নাম্বার নিয়ে যারা পাশ করেছেন, তাদের বাবা মায়ের সাথে, তাদের অভিভাবকদের সাথে সাথে আমাদেরকেও যারা গর্বিত করেছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের আজকে আমি তাদের বাড়িতে গিয়ে, কেউ কেউ আমার অফিসেও এলেন, তাদেরকে অনেক অনেক আশীর্বাদ, শুভেচ্ছা এবং সম্বর্ধিত করলাম। তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করলাম। এবং এই পড়াশোনার জন্য, এডুকেশনের জন্য যদি তাদের কোনো রকম আমার সহযোগিতা দরকার হয় এবং আমাদের প্রিয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর সহযোগিতা দরকার হয়, তারা যেন আমাদের নির্দ্বিধায় বলে, সেটাও তাদেরকে আমি বললাম।